মশলায় যদি এত সুন্দর আর এত সুস্বাদু বিরিয়ানি রান্না করা হয় তাহলে আর কি লাগে বলেন? আর আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই ঝটপট ঘরোয়া মশলায় কীভাবে মজাদার চিকেন বিরিয়ানি রান্না করতে হবে সেটাই। আশা করছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই প্রথমে একটা ভিডিওতে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো প্রথমে চুলাটা পরিষ্কার প্যান বসিয়ে এতে আমি প্রায় ১ কাপের পরিমাণে সয়াবিন তেল দিয়েছি আর এখানে ৪-৫টা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুটা তেল গরম হয়ে গেলে তেলে দিয়ে পরিমাণ মতো হাফ চা চামচ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এরপর সেম তেলেই এখানে ১ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে এরকম লাল লাল করে পেঁয়াজ বেরেস্তার মতো করে ভেজে নিব। তো নিয়ে পেঁয়াজ বেরেস্তার প্রায় ৩ ভাগের ২ ভাগ উঠিয়ে ফেলবো আর ১ ভাগ এখানে রেখে দেব। আর খুবই ঝটপট এই বিরিয়ানি রান্নাটা আর খেতে অসাধারণ টেস্ট। একবার বাসায় তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আশা করছি ভালো লাগবে। তো যে এক ভাগ পেঁয়াজ বেরেস্তা পাতিলে রেখেছি সেটাতে ১ কাপ পরিমাণে নর্মাল পানি দিয়েছি। আর এখানে একটা জয়ত্রী, একটা পাপড়ি জয়ত্রী আর হচ্ছে ৩ ভাগের ১ ভাগ জয়ফল নিয়েছি। আর যা যা গরম মশলা লাগে সবগুলোই অ্যাড করে দিলাম। আর এখানে আদা রসুন বাটা ২ চা চামচ, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম ১ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ অ্যাড করে দিলাম। আর এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে আজকে বিরিয়ানির মশলা। তারপর আরও কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি সেটাও স্টেপ বাই স্টেপ দেখাবো। তো নেড়ে চেড়ে মিলিয়ে এই মশলাটাকে কষিয়ে নিব। আর এখানে পরিমাণ মতো রান্নার জন্য ১.৫ চা চামচ লবণ স্বাদ মতো অ্যাড করে দিলাম। দিয়ে খুব সুন্দর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যখন মশলাটা থেকে এরকম তেল ছেড়ে আসবে আর খুব সুন্দর কাঁচা স্মেলগুলো চলে যাবে, তখন আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য যে চিকেনের পিসগুলো আজকে এরকম মিডিয়াম সাইজের নিয়েছি। আমি আজকে ব্রয়লার চিকেন দিয়ে করছি, আপনারা ইচ্ছে করে দেশি মোরগ দিয়েও করতে পারেন। তো আমি এখানে চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম, আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে বেশ অনেকগুলো কাঁচামরিচ আস্ত ধুয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে কেওড়া জল। কেওড়া জলটা এখানে প্রায় বেশ ১০-১২ ফোঁটার মতো অ্যাড করেছি। করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে কোনো প্রকার পানি ইউজ করা যাবে না। চুলার মিডিয়াম ফ্লেমে এই ভাজা ভাজা করে কষিয়ে নিব। এতে করে এই মাংসটা খেতে একেবারে খুবই টেস্ট হবে। তো কষানো হয়ে গেলে এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য হাফ কাপের মতো তো নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করে আবারও ঢাকা দিয়ে এই মাংসটাকে কষিয়ে নেব। অবশ্য ভাজা বা কষানোর সময় কিন্তু অনেকটা 50% এই মাংসটা বয়েল হয়ে গিয়েছিল। তারপর সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি আবারও। আর কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে 2 কাপ পরিমাণে পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারের ছাঁকনিতে, সেটা এখানে অ্যাড করে দিলাম। আর ভাজা আলুগুলো সবগুলো এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন এই সব মিশ্রণটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিব চাল আর এই মশলা, তারপর হচ্ছে মাংস আলুর সাথে প্রায় 4-5 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে যে পরিমাণ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণে পানি দিয়েছি, গরম পানি। আর এখানে ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি প্রায় 4-5 টেবিল চামচের মতো, সরি 3 টেবিল চামচ। আর কিছু কিশমিশ অ্যাড করে দিলাম। আর এই দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর এরপর আবার কিছুটা কেওড়ার জল দিয়ে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেওড়া জলটা যেন বেশি না হয়ে যায়। তো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিলাম। আর এইভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনারা এই চিকেন বিরিয়ানিটা রান্না করেন সম্পূর্ণ ঘরোয়া মশলায়, তাহলে দেখবেন টেস্ট দোকানের থেকেও অনেক গুণে ভালো আসবে ইনশাআল্লাহ। তো নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব চুলার মিডিয়াম ফ্লেমে। তো চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। 10 থেকে 15 মিনিট পর দেখেন এই তো যখন গায়ে গায়ে এরকম পানিটা শুকিয়ে যাবে তখন চুলার ফ্লেম একেবারে লো হিটে নিয়ে আসতে হবে। তো নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি। আর এখন জাস্ট দমে রাখার পালা। তো এখানে আরও একটু খাঁটি গাওয়া ঘি অ্যাড করে দিব, এতে করে খুব সুন্দর স্মেল আসবে আর টেস্টটা অসাধারণ আসবে। তো আমি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। আর এখানে আগে থেকে ওই যে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছিলাম, তুলে রেখেছিলাম, সে পেঁয়াজ বেরেস্তা উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অবশ্যই এই প্রতিটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করার চেষ্টা করবেন, এতে করে দেখবেন হোটেলের থেকেও অনেক গুণের টেস্ট আপনার এই চিকেন বিরিয়ানি হয়েছে। তো এই তো দমে রেখে দিয়েছি 10-15 মিনিট। ঝরঝরে এই চিকেন বিরিয়ানি খেতে অসাধারণ টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।